ওকে।
আসসালামু আলাইকুম। এবার আমি কিছু ম্যাড্রাসি শখ করাবো, ম্যাড্রাসি কিছু রেসার ভালো জাতের। এ হচ্ছে আমার কালাঙ্খা মাদি ম্যাড্রাসি।
হুম,
এ পড়ে গিয়েছিল গতবার, এবার বাড়ি এসছে। গতবার ভাদর মাসে পড়ে এবার ভাদরে বাড়ি এসছে, এখনো পাখা দিইনি, এক বছর পরে বাড়ি এসছে।
এক বছর
প্রচণ্ড দিশি, পানির কারণ পানির কারণে পড়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আসতে পারেনি বাড়ি। এ হচ্ছে আমার কালাঙ্খা মাদি, বাড়ির মেন বিটার পায়রা এখন। এ আমার কালাঙ্খা নর, আমার ওই মাদিরই বাচ্চা। এই পাখা, এ হচ্ছে আমার উড়ানোর উড়ানের পায়রা।
এই সিজন উঠবে না সব?
এই সিজন সবই উড়বে। এ হচ্ছে আর পাঞ্জা,
ট্যাগও আছে ভাই।
প্লাস্টিকের ট্যাগ আছে। এ আমার বাড়ির বাচ্চা কালাঙ্খা মাদিরই। এটা মাদি, পাখা, পাঞ্জা।
ওকে, বলো।
এটা আমার এই কালাঙ্খা মাদিরই বাচ্চা, এটাও নর, এটা উড়ানো। এ পরিচয়তে দুদিন তিন দিন চার দিন পরে আমার বাড়ি আসে। পাঞ্জা, জামুলি পা একদম এর।
এই জেনারেশনের পরেও সেল আছে না?
হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা সেল আছে। হুম, এই এক নর দেখাই,
হ্যাঁ, ঠিক আছে,
চটিয়াল নর। এটা পাখা দেওয়া হয়নি, পাখা কিছু হয়ে গেছে, এগুলোকে আবার টেনে দেবো। হ্যাঁ, এখন বিটার পায়রা ডিম বাচ্চা করছে, জামুলি পা।
বলো।
এই আমার রেসার নর, ঘরের ছা, বাচ্চা আছে এখন, এই জন্য চেহারা খারাপ হয়ে আছে। তিরিশ কিলোমিটার অবধি আমি দিয়েছি এদেরকে, রেস করেছি
এদেরকে একটা নজর, যেখানে ছেলে বাড়ি চলে আসছে।
আমি। হ্যাঁ, আমি আর টাইম পাইনি। এদের প্রচণ্ড নজর, এদেরকে রেস করালে দুশো কিলোমিটার অবধি বাড়ি আসবে।
বলো।
এক রেসার নর মুশকি, আরও আছে, সব আমি দেখাতে পারছি না।
ওরই ছা নাকি?
এর ইচ্ছা ওই সবুজটা, এটাই বুড়ো বাঁকা।
এ কতদূর পর্যন্ত আসছে ছেড়ে দিলে?
হুম, তিরিশ কিলোমিটার অবধি দেওয়া আছে। আমি আর টাইম সময় হয়নি বলে আমি আর রেস করাতে পারিনি। এরা সব এখন ডিম বাচ্চা করছে এখন সব পায়রা। এই একটা কালাঙ্কা মাদির বাচ্চা, জোড়া বাচ্চা ছিল, একটাকে বাজে কোনো রকম আক্রমণ করে পায়রাটা কিন্তু মারা যায়। আর একটার পর টেনে দেওয়া হয়েছে উড়া উড়ানোর জন্য। শীতে উড়েছে, চার পাঁচ ঘন্টা উড়েছে এই বাচ্চাগুলো। এই এক আমার ঘরের বাচ্চা মাদি, কালাঙ্খা মাদির বাচ্চার বাচ্চা এটা। পাখা এখনো দেওয়া হয়নি, দেবো এই মাসটা গেলে। নয় প্লাস উড়েছে এটা আমার। দুটো বাচ্চা ছিল মাদি, একটা আমার বন্ধুকে গিফট করেছিলাম, আর একটা আছে আমার কাছে। এটা সারানপুরিতে ভাঙানো ম্যাড্রাসির, দেখতে পারেন।
এদের বাচ্চা আছে না? এদের বাচ্চা সেল আছে?
এদের বাচ্চা সেল আছে,
হুম।
গোল্ডেন দিয়ে সারানপুরি দিয়ে ভাঙানো, এটা জোড়া বাচ্চা আছে। আর বাচ্চা এটা মাদি বাচ্চা, সারানপুরি দিয়ে গোল্ডেন দিয়ে ভাঙানো। দেখুন পাঞ্জা।